সামনে তো রোজা, হরেক রকম ইফতারি বানানো হবে। খুব অল্প উপকরণে এবং কম সময়ে ঝটপট এই ক্রিস্পি বলটা বানিয়ে নিতে পারেন। এতটাই ক্রিস্পি, ছোট থেকে বড় সকলেই মজা করে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। এখানে আমি চারটা মিডিয়াম আকারে আলু সিদ্ধ করে নিয়েছি। যেহেতু নতুন আলু তাই ছিলে লম্বা লম্বা করে পিস করে তারপর সিদ্ধ করে নিয়েছি অল্প একটু লবণ দিয়ে। এরপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম আলুগুলো। তারপর এক চা চামচ ভর্তি করে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে আলু সিদ্ধ করার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, এর জন্য বুঝে লবণটা দিতে হবে। এরপর দিয়ে নিলাম দু চা চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। আমি এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। এখন বাজারে অনেক ভালো মানের কর্নফ্লাওয়ার পাওয়া যায়, আপনি একটা ইচ্ছে মতো দিয়ে নেবেন। এরপর ভালো করে মিলিয়ে চটকিয়ে নিলাম। হাতে তেল লাগিয়ে বলের আকৃতি করে গোল গোল করে বল বানিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে নেব আন্দাজ মতো করে। তেলটা গরম হলে মিডিয়াম আঁচ রেখে বলগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম আঁচের থেকেও একটু কম রাখতে হবে। এক পিঠটা হালকা ভাজা হয়ে গেলে আরেক পিঠটা আস্তে আস্তে করে ঘুরিয়ে দেব। এভাবে ঘুরিয়ে কয়েকবার ঘোরা ঘুরিয়ে ঘুরিয়ে দিলে যখন বলগুলো গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিব। আমি এটা প্রথম ব্যাচে ভেজেছি, দ্বিতীয় ব্যাচে পুরোটা ভেজে একবারে ভাজাটা শেষ করব। এভাবে বল বানিয়ে আপনি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ইফতার বানানোর ঠিক এক ঘন্টা আগে বের করে নিলেই এটি নর্মাল হয়ে যাবে। তারপরে ভেজে ইফতার আইটেমে খেয়ে নেওয়া যায়। এছাড়াও বাচ্চাদেরকে স্কুলের টিফিন, বিকালের নাস্তা পরিবেশন করতে পারেন। আর আমার বাসায় বানালে আমার বাচ্চাদের একটা দুটা হয় না, ওদের পাঁচ ছয়টা করে লাগে। আর আমি ওদের সাথে খেতে বসে যাই। রেসিপিটা পছন্দ হলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সকলেই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।